মোহাম্মদ নূরনবী। আমি এই থানায় যোগদান করেছি প্রায় 2.5 মাসের মতো হলো। এই 2.5 মাসে আমি এ পর্যন্ত মাদক ক্রেতা বিক্রেতা এদের বিরুদ্ধে 59টি মামলা রেকর্ড করেছি। 59টি মামলা অভিযানে আমরা নেতৃত্ব দিয়ে আসামি গ্রেপ্তার করেছি, মাল উদ্ধার করেছি এবং মামলা রেকর্ড করেছি, আসামিকে আদালতে সোপর্দ করেছি। অধিকাংশ মামলাই চার্জশিট হয়েছে, আসামিদের বিরুদ্ধে বিচার চলমান। এছাড়াও আমি এই পর্যন্ত প্রায় 45 জন মাদকাসক্ত ব্যক্তিকে ধরে মোবাইল কোর্টের মাধ্যমে তাদেরকে বিভিন্ন মেয়াদে আমি সাজার ব্যবস্থা করে, ম্যাজিস্ট্রেট সাহেব সাজা দিয়েছেন, তাদেরকে আমরা আদালতে সোপর্দ করেছি সাজার পরে। এছাড়াও অনেক মাদক বিক্রেতা ইতিমধ্যে আমাদের এই ইয়ের কারণে, আমাদের এই অভিযানের কারণে দিশেহারা হয়ে আজকেও চারজন মাদক বিক্রেতা এই থানায় এসে সরাসরি প্রকাশ্যে আসি, তারা সারেন্ডার করার ঘোষণা দিয়েছে। তার মধ্যে বিডিআর ফুলের মোস্তাক, সে সরাসরি আসছে, বলছে আমি সারেন্ডার করব। এছাড়া আশরাফ, মোগলহাটের আশরাফ, তারপরে গিয়ে পুকুরপাড়ের রাহিম এবং রাজু, এবং রাহিম এবং রাজু তারা বলছে তারা মানে এলাকা ছেড়েই চলে যাবে। এছাড়া এই মাদক বিক্রেতাদের বিষয়ে আমাদের যে ইয়ে হচ্ছে সেটা হলো, অবজারভেশন হচ্ছে যে মাদক বিক্রয় ছাড়তে হবে। মাদক বিক্রয় যদি না ছাড়ে তাহলে তাকে মানে আধা জেল কারাগারে থাকতে হবে। এবং যারা সারেন্ডার করতে আসে তাদেরকে আমরা শর্ত দেওয়ার চিন্তা করতেছি যে প্রকাশ্য জনসমক্ষে তারা গিয়ে তারা মাদক বিক্রয় করতো আর বিক্রয় করবে না এই বলে ঘোষণা দেবে, এবং ওই যে এলাকায় ঘোষণা দেবে সেখানে শত শত লোক এটা সাক্ষী থাকবে এবং সেই সাক্ষী থাকা লোকগুলো তাদের দিকে দৃষ্টি রাখবে যে তারা আবার দ্বিতীয়বার মাদক ব্যবসার সাথে জড়াচ্ছে কিনা। আমরা এইভাবেই মানে উদ্বুদ্ধ। আগামীকালকে মোগলহাটে আমাদের একটা মাদক বিরোধী সভা আছে, সেখানেও একজন আসামি সে সারেন্ডার করবে এবং সে আর মাদক বিক্রি করবে না, সবার সামনে ওয়াদা করবে। আমরা এইভাবেই মাদকের কার্যক্রমকে গতিশীল করে রাখছি। মাদকের যেখানে আমি খবর পাচ্ছি সেখানেই আমি এই মাদকের বিষয়ে আমার তাৎক্ষণিকভাবে অ্যাকশনে যাচ্ছি। আজকেও আমার থানায় হিরোইন উদ্ধার হয়েছে এবং মাদকাসক্ত গ্রেপ্তার হয়েছে। এছাড়া আমি যেখানে যাচ্ছি জনগণকে পাচ্ছি, আমার থানার মোবাইল নাম্বার, অফিসারদের বিট নাম্বার সকল জনগণকে ওপেন করে দিয়েছি যে আপনারা যেখানেই মাদক বিক্রেতা পাবেন আমাকে খবর দেন। আমি যদি আমার পিছে লাগি থাকবে, আপনারা একবার যদি কোনো কারণে যেতে না পারি দ্বিতীয়বার আবার জানাবেন, দ্বিতীয়বার যদি যেতে পারি তৃতীয়বার জানাবেন, কিন্তু আপনারা কেউ হতাশ হবেন না। এইভাবে ইনশাল্লাহ আমি মাদকের বিরুদ্ধে কার্যকর অ্যাকশন শুরু করেছি। এছাড়া আপনারা জানেন এই মাদকের অভিযানকে গতিশীল করার জন্য আমরা ইতিমধ্যে আমার পুলিশ সুপার মহোদয় কুলাঘাটে একটা পার্মানেন্ট পুলিশ পোস্ট দিয়েছে, ওখানে চেকিং চলতেছে। তাহলে আমাদের নামাটামারিতে একটা চেকিং পোস্ট আছে, সেখানে আমাদের এটা চলতেছে। বড় বাড়িতে আমাদের একটা চেকিং পোস্ট প্রতিনিয়ত চলতেছে। এই আর আমাদের তো একটা পার্মানেন্ট পোস্ট আপনারা জানেন তিস্তায় আছে। এবার চার পাঁচটা পোস্ট আমরা একেবারে চেকিং অবস্থায় রাখছি। তো ইনশাল্লাহ আশা করি মাদক যদিও নির্মূল না হয়, ইনশাল্লাহ নিয়ন্ত্রণে আসবে।
ধন্যবাদ।